রেহান আহমেদকে ইতিমধ্যেই ভারতের ক্রিকেট প্রেমীরা চিনতে শুরু করেছেন। এবার ভারতের মাটিতে সফরকারী ইংল্যান্ড দলের সদস্য ভারতে আসার আগেই নজির গড়েছেন সবচেয়ে কম বয়সে ইংল্যান্ড দলের হয়ে টেস্ট অভিষেক ঘটিয়ে। মাত্র 18 বছর 126 দিনে টেস্ট অভিষেক ঘটে রেহান আহমেদের। 147 বছরের টেস্ট ক্রিকেট ইতিহাসে ইংল্যান্ডের হয়ে এত কম বয়সে কেউ টেস্ট ক্রিকেটে পা রাখেননি। আর টেস্ট ক্রিকেটের আবির্ভাবেই সাড়া ফেলে দেন রেহান। করাচিতে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টে 7 উইকেট নেন রেহান, যার মধ্যে এক ইনিংসে 5 উইকেট নেওয়ার নজির গড়েন তিনি। 2022 সালের ডিসেম্বর মাসে পাকিস্তানের বিরুদ্ধে তৃতীয় টেস্টে রেহান টেস্ট ক্রিকেটে আত্মপ্রকাশ করেন ফাস্ট বোলার জেমস অ্যান্ডারসনের বদলি হিসেবে। কিংবদন্তি পেসার জেমস অ্যান্ডারসনকে সেই টেস্টে বিশ্রাম দেওয়া হয়। আর করাচি টেস্টে উদীয়মান রেহান বুঝিয়ে দেন বিশ্ব ক্রিকেটে আরেক প্রতিভাবান লেগ স্পিনারের উদয় হয়েছে। রেহানের কাছে অভিষেকের লগ্ন ছিল সম্পূর্ণ অন্য রকমের, কারণ পাকিস্তানের মাটিতেই তার পূর্বপুরুষের জন্ম। করাচি টেস্ট প্রাক্তন ইংল্যান্ড অধিনায়ক নাসের হুসেন রেহানকে টেস্ট ক্যাপ তুলে দেন, যা শুধু পাকিস্তান বংশোদ্ভূত রেহানের কাছেই নয়, তার বাবা নঈম আহমেদের কাছে স্বপ্নের মুহূর্ত, গর্বের লগ্ন। নঈম আহমেদ এই সময়ের জন্য অপেক্ষা করেছিলেন। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের মিরপুরের বাসিন্দা নঈম একসময় ক্রিকেটার ছিলেন আর চুটিয়ে ক্রিকেট খেলতেন, কিন্তু ক্রিকেটার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেননি। 2001 সালে তিনি পাকিস্তান ছেড়ে ইংল্যান্ডের নটিংহামে চলে যান তার সন্তান ও নববিবাহিতা স্ত্রীকে নিয়ে, আর ট্যাক্সি চালিয়ে জীবিকা নির্বাহ করতে থাকেন। তার একমাত্র লক্ষ্য ছিল তার তিন ছেলে রহিম, রেহান আর ফারহানকে জীবনে প্রতিষ্ঠিত করা। তিন ছেলেই কালক্রমে হয়ে ওঠে ক্রিকেটার। তার ছোট ছেলে একজন অফ স্পিনার, সেও অনূর্ধ্ব 19 ইংল্যান্ড দলের সদস্য। গর্বিত পিতা নঈম আহমেদ বলেছেন, ফারহান এখন মাত্র 15 বছরের ছেলে, তাই ভবিষ্যতে কি হবে তা বলা কঠিন। তবে আমি মনে করি সে ভালো ক্রিকেটার হয়ে উঠবে। আমি তাকে এটা উপভোগ করতে বলেছি। রেহান যখন তার আন্তর্জাতিক অভিষেক ঘটিয়েছিল তখন আমি একই কথা বলেছিলাম। নঈম আহমেদ বলেছেন, আমি একজন ফাস্ট বোলিং অলরাউন্ডার হতে চেয়েছিলাম। ইংল্যান্ডে যাওয়ার আগে আমি ক্লাব লেভেল পর্যন্ত খেলেছি, কিন্তু কখনোই আমার ছেলেদের ক্রিকেট খেলার জন্য চাপ দিইনি। এখন আমাদের বাড়িটা এক অর্থে খেলার মাঠ হয়ে গিয়েছে। পরিবারে ইংল্যান্ডের দুজন খেলোয়াড় থাকা সত্ত্বেও নাইম মনে করেন তার প্রথম সন্তান রহিম সবচেয়ে ভালো প্রতিভাবান এবং স্ট্রেচ ফ্র্যাকচার না হলে রেহানের সাথে ইংল্যান্ড অনূর্ধ্ব 19 বিশ্বকাপ খেলতে পারত। যাই হোক, রেহানের দিকে বিশ্বের চোখ রয়েছে। এই মুহূর্তে ইংল্যান্ড দলের ভারত সফরে হায়দ্রাবাদে প্রথম টেস্টে প্রথম একাদশে সুযোগ পান রেহান। স্পিন বলে পারদর্শী ভারতের ব্যাটসম্যানদের বিরুদ্ধে রেহান প্রথম ইনিংসে সেভাবে দাগ কাটতে না পারলেও দুটি উইকেট তুলে নেন তিনি। তবে তার এখন শেখার সময়, তা বলার অপেক্ষা রাখে না। কিংবদন্তি লেগ স্পিনার শেন ওয়ার্ন এবং ভারতের বিরুদ্ধে তার প্রথম টেস্টে সচিন তেন্ডুলকার ও রবি শাস্ত্রীর বিরুদ্ধে প্রচুর রান দিয়েছিলেন, কিন্তু তার পরবর্তী সময়ে তিনি বিশ্বের তাবড় ব্যাটসম্যানদের আতঙ্কের কারণ হয়ে উঠেছিলেন। 19 বছরের রেহান আহমেদ আগামী দিনে ব্যাটসম্যানদের ঘুম কেড়ে নেবেন কিনা তার সময় বলবে। Bureau report, Samay Kolkata.